আকাশ এসে বলল হঠাৎ মেঘের কানে কানে, মেঘের কেন মন খারাপ, কেউ কি সেটা জানে? মেঘ মুখে কিছুই বলল না, দেখল তীক্ষ্ণ চোখে। আকাশ যেন উঠল কেঁপে বিদ্যুতের চমক দেখে। তারপরেও আকাশ ঘাবড়ালো না, বলল, যতই দেখাও ঝাঁচ, তোমার মন খারাপের কারণ আমি জেনেই ছাড়বো আজ। গর্জে উঠল মেঘবালিকা গুরু গম্ভীর স্বরে, আমার সঙ্গে এত কথা তুমি বলছো কোন অধিকারে? সে গর্জনে যেন কান ফেটে যায়। আকাশ তবু বলে, মেঘবালিকা এমন করে অবুঝ হলে চলে? অমন স্নিগ্ধ সাদা শীতল পেঁচা তুলোর মতো মুখে এমন অভিমানের কালচে আভাস লেগেছে কোন দুঃখে? মেঘ চেঁচিয়ে ওঠে তারস্বরে, আগুন চোখে চায়। আকাশ তবু শান্ত হয়ে মেঘকন্যাকে সামলায়। চলতে থাকে বাক বিতণ্ডা ওদের দুজনার। গাছপালা সব স্তব্ধ, বুঝি সব হবে ছারখার। হঠাৎ আকাশ মেঘকে ধরে নেয় তার বুকে টেনে, বলে, ও মেঘ, তোমার রাগ ভাঙাতে আকাশ ভালোই জানে। মেঘের অভিমানগুলো বাষ্পের মতন আকাশের ছোঁয়া পেয়ে বেরিয়ে আসে মেঘবালিকার কাজল দু চোখ বেয়ে। সে আকাশের বুকে কেঁদে আকুল হয়, চোখ ভরা জল তার। সেই জল নেমে আসে দুগাল পেরিয়ে, রূপ নেয় বর্ষার। সে বৃষ্টিতে সিক্ত হলো তপ্ত ধরাতল, মাটিতে করল প্রাণ সঞ্চার মেঘের চোখের জল। যে গাছগুলো ধুঁকছিল রোদে শুষ্কতা নেই দেহে, তারা যেন আজ ফিরে পেল মান মেঘের অনুগ্রহে। তৃষ্ণার্ত চাতক পাখি বহুদিনের পরে পান করেছে আজ বাদল ধারা, মন প্রাণ সব ভরে। কোনো এক বনের গভীর কোণে ময়ূর পেখম তোলে ময়ূরীকে তার নাচ দেখাচ্ছে লজ্জা সরম ভুলে। যে চাষির রাতে ঘুম হতো না ভেবে ফসল ফলবে না এত রোদে, আজ নিশ্চিন্তে ঘুমাবে সে রাতে অনেক দিনের বাদে। বুড়ো নদীটাও ছিল মহা সংকটে তার অস্তিত্বকে নিয়ে, সেও মহা খুশি বাদল ধারায় যৌবন ফিরে পেয়ে। প্রায় ঘন্টা তিনেক কাঁদার পরে হাসি ফুটল মেঘের ঠোঁটে, অমনি সারা আকাশ জুড়ে রামধনু গেল জুটে। অভিমানী মেঘ অভিযোগ করে, কেন কাঁদাও এমন করে? আকাশ মেঘের কপালে চুম্বন করে তার দুটি গাল ধরে বলে, তুমি না থাকলে পৃথিবীটা কবে পুড়ে যেত রোদের আঁচে, তাই তো তোমায় ইচ্ছে করে কাঁদাই মাঝে মাঝে।